হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। Kabita ব্লগে সবাইকে welcome. ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখবেন। আর এখন দেখুন সকালে আমি ঘুম থেকে উঠে পড়ি, প্রথমে জানালাটা খুলে দিয়ে এখন আমি বাসি বিছানাটা তুলে নেবো। আর দেখুন বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে যতক্ষণ না বাসি বিছানা তুলবো মনে হয় যেন কেমন একটা লাগে। এই জন্য আমি কী করি, সবার প্রথমে আগে উঠে উঠে বিছানাটা পরিষ্কার করে। আর এই বেডশিটটা দেখুন আমি নতুন কিনেছিলাম এক কালারের, আর এক কালারের নিয়েছি। আর বাবা, আমার ছেলেরা যা দুষ্টু, উফ, আমাকে বেডশিট সামলাতে সামলাতে আমার মাথা খারাপ হয়ে যাবে। যাই হোক, এখন এই যে মানে বালিশগুলোকে সরিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে ঝাঁটা পরিষ্কার করে নিয়ে এবারে বালিশ টালিশগুলো একটু ঠিকঠাক করে নেবো। আর বেডশিটটা বড়, কিন্তু বালিশের কভারগুলো না ভীষণ ছোট। যাই হোক, মোটামুটি হয়ে গেছে, চলে যাবে। আর এখন দেখুন এই যে আমি এখন বিছানাটা পরিষ্কার করে এখন আমি মানে বালিশগুলোকে সাজিয়ে টাজিয়ে একদম পরিষ্কার করে নেবো। তারপর তো সংসারে অন্যান্য কাজ আছে, ঝাঁট দেওয়া, বাসন মাজা, কাচাকুচি তো আছেই অনেক কিছু। এখন এই দেখুন এক ধার দিয়ে আমি বালিশগুলো গুছিয়ে নিচ্ছি আর আমি ঝাড়ু দিচ্ছি। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দিও আর লাইক সাবস্ক্রাইব করে দিও। আর আমরা কিন্তু বন্ধুরা মশারি কিন্তু কোনো সময় টাকাই টাঙাই না, শীতকালে তো টাঙাই, গরমকালে আমরা টাঙাই না, তাও আমরা শীতকালে টাঙাই না।